আজকে সারাদিনে আমি কি কি করলাম, কে আমাকে গিফট করলো, বাসায় কে আসলো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? অ্যাজ ইউজুয়াল আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সোজা চলে গিয়েছিলাম মোবাইল শপে। আমার মায়ের মোবাইল নষ্ট হয়ে গিয়েছিল, সেটা ঠিক করতে গিয়েছিলাম। ঠিক করতে করতে বেশ কিছুটা সময় লেগে গিয়েছিল। বাসায় ফেরার পথে টুকটাক শপিং করে বাসায় গেলাম। পরদিন যেহেতু আমার ছোট বোন আমার বাসায় আসবে, সেহেতু টুকটাক একটু ঝামেলা থাকবেই। আর যেহেতু আমি একা একা কাজ করি, সেহেতু একটু আগের দিন একটু গুছিয়ে রাখবো। আর আমি সব সময় এমনই করি, যেদিন গেস্ট আসবে তার আগের দিন অনেকটা গুছিয়ে রাখি। আমি যেহেতু পরের দিন বিরিয়ানি রান্না করব, সেহেতু আগে থেকেই গরুর মাংসটা প্রসেসিং করে রেখেছি। আর আগের দিন রাতেই ছোট ছোট বাটিতে 3টা পুডিং বানিয়ে রেখেছিলাম। দেখে হয়তো ভাবছো কেন এত পুডিং বানিয়েছি। আমার ছোট দুই বোনকে দুইটা দিব আর একটা আমরা বাসায় খাবো। এই সব কাজগুলো আমি আগের দিন রাতেই সেরে রেখেছিলাম। আর আজকে যেহেতু আমরা দুপুরে শুধু বিরিয়ানি খাবো, সেহেতু আর কোনো ঝামেলা নেই। মাংসটা মোটামুটি রাতেই প্রসেসিং করে রেখে দিয়েছিলাম। এখন একটু বেরেস্তা করে নিচ্ছি, তারপর সেই বেরেস্তাটা দিয়ে আবার মাংসটাকে আরেকটু প্রসেসিং করব। পেঁয়াজের বেরেস্তা দিয়ে মাংসটা আবার একটু কষালে কিন্তু অনেক মজা লাগবে। মাংসটা প্রসেসিং করতে করতে ভাবলাম বিরিয়ানির সাথে একটু ডিম সিদ্ধ হলে কেমন হয়, তাই আমি এক ফাঁকে কিছুটা ডিম সিদ্ধ করে ভেজে রেখেছিলাম। এখন আমি বিরিয়ানি রান্না করার জন্য পোলাওটা করে নিলাম। আমি যখন বেশি করে বিরিয়ানি রান্না করি তখন পোলাওটা কিন্তু 4 ভাগের 3 ভাগ রান্না করে নেই। অনেকে কিন্তু চালটা ভালো করে যখন ভেজে নেয়, ভেজে নেওয়ার পরপরই কিন্তু মাংসটা অ্যাড করে নেয়। আর আমার না ওভাবে অনেক ভয় লাগে, মনে হয় যে কেন যেন চালটা ভালো করে ফুটবে না, সেজন্য আমি এভাবেই বিরিয়ানি রান্না করি। আর আজকে রান্না করতে আমার বেশ ভয়ই লেগেছিল, কারণ আজকে হচ্ছে আমার বাসায় দুইজন পাকা রাঁধুনি, একজন হচ্ছে আমার মা আর একজন হচ্ছে আমার ছোট বোন। চাল বেশি নরম হয়ে গেলেও সমস্যা, আবার শক্ত থেকে গেলেও সমস্যা। আর দেখবা যখন তুমি অনেক টেনশন করে কাজ করবা তখন দেখবা ওই কাজটা একটু খারাপ হবে। যাক, এখন আমি ওপরে ভালোভাবে মাংস দিয়ে আর বেরেস্তা দিয়ে এটা ঢেকে রেখে দিব। অল্প আঁচে 10 মিনিটের জন্য আমি একদম কমপ্লিটলি এটা ঢেকে রেখেছিলাম।
কিছুক্ষণ।
এখন আমি নিচে থেকে পোলাওগুলো উঠিয়ে মাংসগুলো দিয়ে একদম ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আর একবার একটু ঢেকে রেখে দিব। আমি কিন্তু অনেক সিম্পলভাবে এই বিরিয়ানিটা রান্না করেছিলাম। মাংসটা শুধু আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, তারপর হচ্ছে রোস্টের মশলা আর জিরার গুঁড়া, এগুলো দিয়ে মিক্সড করে মাখিয়ে তারপর রান্না করেছিলাম। এখন সেই ভাজা ডিমগুলো একে একে আমি উপরে সাজিয়ে দিয়ে বেরেস্তা দিয়ে আবার ঢেকে রেখে দিব। আমার বিরিয়ানি রান্না করা কিন্তু একদম ডান। এখন আছি আমি সেই পাক্কা রাঁধুনিদের সামনে ফলাফলের অপেক্ষায়। পরীক্ষার রেজাল্টের আগে যেমন লাগে ঠিক আমারও কিন্তু আজকে সেই রকমই লাগে। তোমরা কে কিভাবে বিরিয়ানি রান্না করো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। এই ফাঁকে আমি গোসল সেরে নামাজ আদায় করে তারপর দুপুরের খাবারে চলে যাব। এখন টেবিলে খাবারটা সাজিয়ে নিচ্ছি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর খাবার দেওয়ার সময় হঠাৎ করে মনে পড়লো যে আমি আগের দিন অনেক ভর্তা বানিয়েছিলাম। আমার বোন আমার মেয়ে বলছিল যে হ্যাঁ ভর্তাও খাবে বিরিয়ানিতে, তাই বের করে নিলাম। যার ভালো লাগে খাবে আর যার ভালো লাগবে না সে খাবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার খাবারটা নাকি বেশ মজা হয়েছিল। যেহেতু আমার মা বলেছে ভালো হয়েছে, আর কোনো কথা নেই। আমার মা কিন্তু একদম স্ট্রেট ফরওয়ার্ড, ভালো না লাগলে একদম ডিরেক্ট বলে দেবে যে ভালো হয়নি। সেজন্যই টেনশন হচ্ছিল যে ভালো না হলে মা আবার খাবে না। যাক, আমার মা পছন্দ করেছে এবং মজা করে খেয়েছে, এতেই আমি খুশি। আর আমার মা খুশি হয়ে আমাকে 500 টাকা বকশিস দিয়েছিল।
কি মজা, তাই না? এভাবে ভালো করে খাবার রান্না করে যদি তুমি প্রিয়জনের কাছ থেকে গিফট পাও, তাহলে কিন্তু রান্নার আগ্রহটা আরও দ্বিগুণ বেড়ে যায়। খাওয়া দাওয়া শেষে তো একটু ডেজার্ট আইটেম খেতেই হয়, তাই আমাদের জন্য যেই পুডিংটা বানিয়েছিলাম সেটা এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। আমি ইদানিং এত ঘন ঘন পুডিং বানাই, যার কারণে আমার পুডিংটা কিন্তু খুব মজা হয়। নিজের প্রশংসাটা কিন্তু একটু নিজেই করে নিলাম। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? সবাই একটু বেশি বেশি করে শেয়ার দিবা, ওকে? লাইক কমেন্ট করে পাশে থাকবা। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, সি you again.